সুপ্রভাত বন্ধুরা, শরীরটা ভালো না থাকায় ভিডিও তো আমি দিতে পারিনি, এখনও ভালো না, তবুও চেষ্টা করতেছি একটু একটু কাজকর্ম করার। আকাশের অবস্থা খুবই খারাপ, একই দিন অবশ্য আকাশের অবস্থা খুব খারাপ আছিল। আজকে ইও না নিবে বন্ধ না, আজকে আকাশের অবস্থাটা কিতা
আজকে একটু ভালোই আছে কালকে থাকি।
আসলে কালকে থেকে ভালো, কালকে তো একদম রাস্তাঘাট দেখা গেছে না। কালকে শালুটিকোনা টুকের বাজার দুইটা গাড়ি
অ্যাক্সিডেন্ট হয়েছে।
রাত তিনটার সময় ট্রাক ট্রাক রোড সাইডে বাসা বানাইতো ট্রাক আর ইয়ো সিএনজি
চাক্কা
ধাক্কা নাই, মানুষ দেখছে না যে ইয়ো লামার আর কি ফাতর হুতর লামার, আর সিএনজি মারিয়া গেছে কি ও মানে কুয়াশায় তো কিচ্ছু দেখা যায় না, ওই রকম অবস্থা। আজ তবুও একটু বালা।
তুই বললাম দিয়া সুন্দর লাগে।
ওটাই নামার লাগি লাগানিস। এখন চা খাই, একটু চা খাইব, দুই তিন দিন ধরে চা টা কিচ্ছু খানি নাই, তখন একটু চা খাইব। চা খাইয়া দেখি কতখান করতে পারি। সকালের চা খাওয়া শুরু করলাম অপ্রতিদিনকার মতোই। ওই যে বললাম কি খেয়ে কি হয় ওইটাই। আর আজকে কয়েকদিনের বিছানা জমিয়ে রেখেছিলাম, তা ওয়াশিং মেশিন দিয়ে ধুইয়া নিলাম, কারণ ওয়াশিং মেশিন দিয়েও আমি বিছনা উছনা সব ধুই। এদিকে উঠিয়া স্নান করিয়া ওয়াশিং মেশিন দিয়া কাপড় চোপড় ধুইয়া স্নান করিয়া আর ঠাকুর উকুর দিলাইছি, দিয়া ওখান আইলাম রানতাম। রান্না কিতা আসলে আমার মানে নিজের মুখটা ফুলে, গতিকেই আমার রান্নার মানুষ, কিন্তু আমার কপালেও সব দুর্গতি।
তো এদিকে বোয়াল মাছের তরকারি বয়াইছি, তো আগুন বাড়াইয়া দিলাম যে তরকারিটার একটু ঝুলগন হইলে খাইতে একটু স্বাদ লাগবো। আর এদিকে খেয়ে কি মাছ কইন জানি না, আমরা সিলেট বিভাগ ওইটার কইন খাকিয়া মাছ, খাকিয়া মাছের জোড়া। তো এই জোড়াটা খাইতে হইলে আমরা সাধারণত এই জোড়ার লগে একটু আলু মিশাই, মাছ দিয়ে খালি করা করলে এটা অতটা টেস্ট পাওয়া যায় না। লগে যদি একটু আলু সিদ্ধ করিয়া আলুরে ম্যাশ করে দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদ হয়। তা আমি এদিকে পেঁয়াজ পাতা গরো কত পেঁয়াজ পাতা জমছে, দিন খাইবার মানুষ নাই, করবারও মানুষ নাই, খাইবারও মানুষ নাই, যে করে দিত এত এটা কইলে একটা কইলে আর একটা, একটা কইলে আর একটা, আর খানি তো ধরুন করলে গরু আরও আমি ছাড়া আরও ওখানে আমার তো বউ আসইন, মেয়ে ঠিকা মানুষও তাই না সইন, এরপরে বাচ্চা দেখার লাগে একটা মেয়ে আছে, খাওয়ার তো অভাব হয় না, কিন্তু করতো খে। ও দেখুন আমি আলু দিলে এলাম জুড়ার মধ্যে, আগে আলু দিয়া, আর একটা ভুল হয়েছে, এটা আসলে নতুন আলু, যে কারণে এটা একদম আঠালো ভাব থাকি গেল। আর পুরান আলু দিলে কিন্তু অতটুক ইয়ে হয় না, পুরা ঝরঝরা হয়। এটারে আমি ইয়ে করতাম পারছি না। খাকিয়া মাছ বাঁচি উচিয়া তোয়া হয়েছে, তো গুণ দিলাম। তো অতটুকু হেল্প আমার দিয়ে করে আমি মনে করি যথেষ্ট। এর মধ্যে দিনও ছয়ত্রিশ বার আমি এই আমার সৌন্দর্য বর্ধনের গাছ ডালিয়া, ওইগুলার ফুল ফুটতেছে। এই এদিকে গোলাপ কাপড়ও বদলাই, হাজারি গোলাপ, সাদা গোলাপি, লাল, লালটা একটু ঝগড়ার ছিটা পড়লেও।
ওইদিকে ও, আর এই হলো বারোমাসি গেন্দা, এটা হলো বারোমাসি গেন্দা, মানে এটা সৌন্দর্য বর্ধনে নাই, এটা আমি আমার দেবতার জন্য লাগিয়েছি। এদিকে লাল কসমস, সাদা, এই ও এই কয়েকটা গাছ, এগুলা আমার লাগানো, মানে ঠাকুরের জন্য আর কি, এগুলা সৌন্দর্যের জন্য নয়। কত কাপড় আমার, এটা হইলো সব নাতি নহলর কাপড় হল, কারণ হইল অত কুয়াশা যে শুকাইবার কোনো উপায় নাই। আমরা গ্যাসের চুলার উপরে দিয়া তো শুকানি সম্ভব নাই, মিটারের ইয়ো একদিনেরটা দুই দিনে শুকার এইরকম অবস্থা। আবহাওয়ার অবস্থা দেখুন, দেখুন আকাশের অবস্থা কি অবস্থা আকাশের। উনাইছি গরো আয়া কাপড় তো জমছে, আজ তো কাপড় দেওয়া হয়েছে জমছে, এগুলা বাইঞ্চ করে আলনার যেগুলা রাখার ওগুলোও রাখলাম। আর সবগুলা কাপড় শুকাইছেও না, তো ওয়েদার খারাপ যে কারণে যেগুলা শুকাইছে এগুন আমি একটু বাইঞ্চ করিয়েও রাখলাম। আর যেটা ভিজা এগুলা মিলিয়া তিন চার বাইঞ্চ করে মেলিয়ে মেলিয়ে দিলাম, কারণ হইল কাপড় বাচ্চাইন করে থাকলে কাপড় বেশি থাকে, আর এক বাচ্চা নাই দুই বাচ্চা, তে কাপড় তাও আবার শীতর দিন, গরম দিন হইলে অতটা বাজে না, শীতর দিন তো কাপড় তো প্রচুর কাপড়, কই মেলা হইতো কই নাও আমি বাইঞ্চ করি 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 যেগুলা ভিজা ওগুলা তৈরাম, তখন খাইল যাইব আবার ওরকম চলে আমরার। এত ওয়েদার খারাপ। আর আমার আসলে শীতটা বেশি, গরমটাও বেশি, আমি দুটোটাও বেশি আমার, কিন্তু এবার আমার যখন মানে শীতরই ওটা খুব বেশি লাগে, তাই না কি তার লাগে।
সবার শরীরের রক্ত শূন্যতা বেশি হয়ে গেছে কি, কিন্তু পরীক্ষা করাইলে তো হিমোগ্লোবিন পাওয়া যায় বারো আর তেরো, এটাও বুঝি না। এক মাসের মধ্যে মনে হয় দুইবার তিনবার আমি পরীক্ষা করাইয়া আসছি। ছেলে হওয়ার পরে একবার সিএমএলের ডাক্তার, আবার এ গিয়া আবার আমারে ও গত কয়দিন যখন অসুস্থ আসলাম এর আগে কইল তুমি, কারণ আমার সাধারণত সোডিয়াম পটাশিয়াম কমে যায়, আর হার্টর ইয়র লাগি সোডিয়াম না পটাশিয়াম কোনটা জানে কমাটা বালা নাই, তো ওটা খালি পরীক্ষা করায়। তো একলগে পরীক্ষা করাইতে গেলেই হে একলগে দিলাই কয়েকটা। এই হইল আমার ছেলের কাজ। কাজ নাই আসলে, এটা তার হে থাকে বাইরে, আমরা থাকি এক দেশ, হে থাকে আর এক দেশ। মা বাবার প্রতি চিন্তা থাকে, মা বাবার তো তার, এটা তো স্বাভাবিক চিন্তা ভাবনা তার হইব। আমার মা বাবা হইলে আমার চিন্তা হইল নে, এইভাবেই ইয়ো। আর আজকালকার যুগর।
আজকের মতো এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম। আমি আসলে আগের দিন ব্লগটা শেষ করতে পারি না, পরের দিন সকালে আমার মনে হয় আমি ব্লগটা তো শেষ করতে করিনি, তাই এখন করলাম।